নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের চলে এসেছি নদীতে। নদীতে কি হয় আজকের দেখব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। এখন চলে যাবো এই জঙ্গলের ভিতর থেকে হেঁটে হেঁটে যাব নদীতে। তাই আসুন বন্ধুরা, যাওয়া যাক। এখন এই ভাঁটা সরতেছে, কতটা জল কমে গেছে, কতটাই জল, কত সুন্দর গাছ, আর দেখতেও কত সুন্দর লাগছে। বন্ধুরা, এই সামনের দিকে জল ভর্তি, দেখুন কতটা জল। বন্ধুরা, এটা কি ফল হয়ে আছে দেখুন, এইসব গাছ ভোর ভোর হয়ে আছে, আর এর পাতায়তে কাঁটা, পুরো কাঁটা। একদম নদীতে চলে এসেছি, আর এবারে একছানা জাল ফেলবে, দেখুন কি পড়ে এখন। এখন ভাঁটা সরতেছে, দেখুন এখন জল দেবো কতটা। এখন কিছু পড়ে না, মানে অনেকটা জল, আর একটু জল মানে কমে গেলে মাছ হবে।
একটা ছোট মতো সমুদ্র কাঁকড়া পড়েছে, তো দুছানা ফেলেই একটা কাঁকড়া পড়েছে। এই কাঁকড়াটা নিয়ে নিচ্ছি। এমনভাবে কাঁকড়াটা জড়িয়েছে দেখুন বন্ধুরা। দাও দাও, এর মধ্যে দিয়ে দাও। আবার যেন কত বড় কাঁকড়া এখানে পড়েছে। নদীর জলটা কমে গেছে, আবার তোমাদের দাদাভাই ফেলেছে মাছের ওপরে। দেখুন কি করে, অনেকগুলো পার্শে মাছ পড়েছে, অনেকগুলো পড়েছে, চলে যাচ্ছে ভিতরে। না বন্ধুরা, মাছ যখন সুশি কেটে আসছে তখন এই জালটা ফেলতেছে। বন্ধুরা, নদীতে কোনো মাছ কাঁকড়া কিছু হয়নি। তো কালকের পূজা, এখান থেকে আকন্ত ফুল কিছু তুলে নিয়ে যাব আর মাছ কিনে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আকন্ত ফুল গাছ, আর কতটা আকন্ত ফুল ভর্তি হয়ে গেছে দেখুন। আর এই ফুল আমি তুলে নিয়ে যাব, কাগজের মধ্যে করে সব ফুল নিয়ে নেব। ফুল তোলা হয়ে গেছে, এবার বাড়িতে চলে যাব আর দেখবো নদীর মাছ কিনতে পাওয়া যায় কি, তাহলে কিনে নেব।
বন্ধুরা, আমি তো নদীতে গিয়েছিলাম, আপনারা তো দেখেছেন নদীতে মাছ হয়নি। তো বাড়িতে এসে বাজারে গেছিলাম, বাজার থেকে ওই নদীর মাছ কিনে নিয়ে এসেছি, পার্শে মাছ। এই পার্শে মাছটা রান্না করে আপনাদেরকে দেখাবো। একদম জ্যান্ত মাছ, এবারে কেটে নেব। বন্ধুরা, এই মাছের ফুলকোটা ফেলে দেব। একটা কাটা হয়ে গেছে। পার্শে মাছ এমনিতে খুব সুন্দর টেস্ট, আর এরা জ্যান্ত মাছ একদম নদী থেকে ধরে নিয়ে এসেছে, আরও খেতে খুব দারুণ হবে। প্রায় সময় আমরা এই নদীতে যাই, এরকম মাছ ধরি, আর এবারে গেছি মাছ হয়নি। সব মাছগুলো আমি একই রকম দিয়ে কেটে নেব, কেটে নিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, মাছটা কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে পাখাটা জ্বালিয়ে দিয়েছি, কড়াটা তুলে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিচ্ছি। ততক্ষণ তেলটা গরম হোক। আর এখানে আমি মাছটা মাখিয়ে নেব নুন হলুদ ঝাল দিয়ে। আর এখানে আমি নিয়ে এসেছিলাম মাছ 800। তো 800 মাছের মধ্যে আমি কম ভাগটা রেখে দিয়েছি আর বেশি ভাগটা নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে মাছটাও মাখানো হয়ে গেছে, ওইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। একটু কড়াটা ঘুরিয়ে দেবো, তেলটা সব জায়গায় লেগে যাবে মাছের মধ্যে। মাছটা ভাজাও ভালো, খুব ভালো হবে। এবারে মাছটা উল্টে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার মাছ ফেলে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে দিয়ে দেবো তেল, তরকারিটা বসিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে নেড়ে দেবো। এবারে দিয়ে দেবো জিরে বাটা, এই বাটা জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ, এই লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। 5 মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, তরকারিটা লাভিয়ে নেব। খেয়ে দেখবো কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা খুব সুন্দর খেতে, পুরো জ্যান্ত মাছ, খুব দারুণ হয়েছে। আজকের আমার এই পার্শে মাছের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।